وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের দিনের ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কোরবানি ঈদ উপলক্ষে প্রায় চারটা রোজার মতন আমার আম্মু করেছে। পরের দিন ঈদ ছিল, তাই আগের দিনের রোজার ইফতারি কিছু আয়োজন করেছিলাম আম্মুর জন্য, যেমন কলার পিঠা, বেগুনি আর কিছু ফ্রুটস। তার সাথে দুধ সেমাইও বানিয়ে নিয়েছিলাম, যেহেতু পরের দিন ঈদ। ঈদের জন্য সেমাইয়ের মধ্যে এই সেমাইটাই আমার কাছে বেশি বেস্ট মনে হয়। যেহেতু এই বছর আমার জন্য একটু ব্যস্ত সময় কাটছে, তাই যতটুকু সম্ভব যতটুকু পারি অতটুকুই করি। এই বছরটা আমার জন্য একটু ডিফারেন্ট ঈদ কেটেছে, যেহেতু এই বছর আমি একটা হেলথ কেয়ারের কোর্স করছি, তাই একটু ব্যস্ত সময় পার করছি। তাই এই বছরের ঈদটাও আমার জন্য ডিফারেন্ট কেটেছে। কোরবানি ঈদের আগের দিন আম্মুর শেষ রোজা ছিল, তাই এই সামান্য ইফতারির আয়োজন করেছিলাম আম্মুর জন্য। নর্মালি আম্মু ইফতারে ভাতই খেয়ে ফেলে, যেহেতু শেষ রোজা তাই ভাবলাম কিছু একটা করি। ঈদের রাতে এগুলো আমি একটু রেডি করে রেখেছিলাম, আগের দিন রাতেও রান্না করার সময় হয়নি। আর ঈদের দিন সকালে আমার তিরুচিনো মানে ইন্টার্নশিপ, তাই এই বছর ঈদের রান্নাটা আর করতে পারলাম না নিজের হাতে। তবে আলহামদুলিল্লাহ আম্মুর হাতে ঈদের খাবার খাওয়ার সৌভাগ্য হয়েছে। ঈদের দিন সকালে বেলা বাজে আটটা তিরিশ, তড়িঘড়ি করে একটু রেডি হয়েই বাস স্টপের জন্য ছুটে চলে যাচ্ছি। নার্সিংহোমে আমার যাওয়ার টাইম সকাল নয়টা। এভাবেই প্রায় সময় রেডি হয়ে তৈরি হয়ে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়ে তড়িঘড়ি করে নাস্তা করে দৌড়ে বাস স্টপেজের জন্য অপেক্ষা করি বাসের জন্য। বাস এলেই চলে যাই নার্সিংহোমে। খুব চ্যালেঞ্জিং একটা সময় পার করছি, তবে আলহামদুলিল্লাহ মন্দ লাগছে না, ভালোই লাগছে। নতুন নতুন এক্সপেরিয়েন্স, ব্যস্ত সময়, নিজের সংসার, বাচ্চা কাচ্চা, সাথে আম্মু আছে, ব্যস্ত সময়, স্ট্রেস, আনন্দ, নতুন নতুন কিছু শিখতে পারা, সবকিছু মিলিয়ে না বেশ ভালোই যাচ্ছে। যেহেতু ঈদের দিন বলে কথা, তাই একটু মিস করছি। বিগত বছরের তুলনায় এই বছরটা একটু ভিন্ন, যেমন ঈদের নামাজটা না পড়তে পারা, ঈদের রান্নাবান্নার আয়োজন না করতে পারা, সকালের দিকে আম্মুকে সময় না দিতে পারা, এই জিনিসগুলো একটু খারাপ লাগে। তবে দিন শেষে আবারও পরিবারের সাথে দেখা মিলে, বাসায় ফিরে আবারও আম্মুকে বাসায় ফিরে দেখতে পাই, এটাই সবচেয়ে বড় শান্তি। ঈদের কথা ভাবতে ভাবতে চলে এলাম নার্সিংহোমে, অ্যারেসা লুঙ্গনি আমেরিকান হসপিটালে। কাজ করতে ভালোই লাগে, মানুষকে সেবা দেওয়া বা মানুষকে সেবা দিতে পারছি বা কিভাবে মানুষকে সেবা দিতে পারি, কত শত এক্সপেরিয়েন্স যে করছি। ইনফ্যাক্ট লাস্ট উইকে একটা পেশেন্ট নিজের চোখে মরে যেতে দেখলাম, তার লাশটাও কফিন এসে নিয়ে গেল। বৃদ্ধর বয়স ছিল পঁচানব্বই বছর, না ছিল কোনো পরিবার পরিস্বজন। বৃদ্ধর নাম ছিল ফদর। তার চেহারাটা এখনো আমার চোখে ভাসে। হাতে গোনা খুব কম মানুষকেই সরাসরি মরতে দেখেছি, তার মধ্যে দেখেছি নিজের দাদুকে আর এই বৃদ্ধ ফদরকে। মুহূর্তটা বড় কষ্টের, ইমোশনাল ধরে রাখা খুবই কঠিন। আর বারবার মনে হতে থাকে আমরাও একদিন এভাবে মারা যাব, চলে যাব দুনিয়া ছেড়ে। পেশেন্টকে সেবা দিয়ে এসে বারান্দায় এসে বিশ্রাম নেই আর কত শত কথা চিন্তা করি। এখানে বারান্দার ভিউটা খুব সুন্দর, পাহাড়, গাছপালা সবকিছু দেখে মন ভরে যায়। প্রাইভেসির কারণে পেশেন্টদের কোনো ভিডিও করতে পারি না।
এদিকে আমাদের এলাকায় কোরবানি ঈদের নামাজ সম্পন্ন হচ্ছিল। প্রতি বছরের মতন এই খোলা জায়গাটায় ঈদের নামাজ উদযাপিত হয়। খুব মিস করলাম এই বছর, নামাজটা মিস হলো। বাচ্চাদের পাপা নামাজ পড়ে এসে আমার জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছিল। নার্সিং হোমে বসে বসে ভিডিওগুলো দেখছিলাম আর খুব মিস করছিলাম। এই বছর আমারও যেহেতু কাজ আর বাচ্চাদের পাপাও যেহেতু কাজ, তাই বাচ্চাদেরও স্কুলে পাঠিয়ে দিয়েছি। পুরুষরা সামনের সারিতে নামাজ পড়ে আর সাইটে মহিলাদের জন্য ব্যবস্থা রয়েছে নামাজের। প্রায় তিন থেকে চারটা জামাতের আয়োজন করে থাকে। নামাজ শেষে আমাদের কল আসে, আমাদের কোরবানির গোশত তৈরি, এসে যেন দোকান থেকে নিয়ে যায়। তাই বাচ্চাদের পাপা ছুটে চলে গেল মাংস নিয়ে আসতে। বিদেশের বাড়িতে আমরা যেহেতু আমাদের দেশের মতন কোরবানির পশু চোখে দেখতে পারি না বা কাটাকুটিও দেখতে পারি না, আল্লাহর নামে নাম দিয়ে আসি। কসাইরা ফার্ম থেকে সব কিছু রেডি করে যদি কেটে দিতে বলি ওরা ছোট করে কেটে দেয়। ম্যাক্সিমাম সময় ভুঁড়িটা দেয় না, আর এই বছর মাথাটাও দেয়নি। ভুঁড়ি, মাথা, পা এগুলা নিতে চাইলে আপনার এক্সট্রা করে কিনে নিতে হবে। বিদেশের বাড়িতে কোরবানির ঈদটা খুবই সহজ, কেটে কুটে রেডি করে দেয়া হয়। জাস্ট বাসায় এসে প্যাকেট করে নিজের জন্য কিছু, বাকিটা মানুষজনকে, আশেপাশের প্রতিবেশীদেরকে বিতরণ করলেই হয়ে যায়। এই বছর আমরা ছাগল কোরবানি দিয়েছি। আমরা প্রতি বছরই প্রায় বিগত পাঁচ বছর ধরে ইতালিতে কোরবানি দিচ্ছি। সরাসরি ফার্মে না গেলেও এভাবেই বাঙালি কিংবা অ্যারাবিক শপে কোরবানির জন্য আল্লাহর নামে বিগত বছরগুলো এভাবেই কোরবানি দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আঠারো কেজি কোরবানির মাংস হয়েছে এবছর। এই বছর আমার ইন্টার্নশিপের জন্য নার্সিং হোমে যাওয়ার কারণে ঈদের জন্য কোনো রান্নাবান্না করতে পারিনি। বাসায় এসে দেখি আম্মু সব তৈরি করে রেখেছে। আমি জাস্ট এসেই খেয়েছি, তারপর বাচ্চাদেরকে খাওয়াতে বসেছি। মেয়েকে খাওয়ানোর পাশাপাশি হাতে মেহেন্দি দিয়ে দিলাম। ঈদ বলে কথা, ব্যস্ততার মাঝেও সবকিছু অল্প অল্প করে করা লাগে। নার্সিং হোম থেকে বাসায় চলে এসে আম্মুর হাতের মজার খাবার খেলাম। খাওয়া দাওয়া শেষে এবার সব মাংসগুলো গুছানোর পালা। পাশের প্রতিবেশী যারা আছে তাদেরকে কিছুটা দিয়ে নিজেদের জন্য কিছু রাখলাম। এই বছর সকাল এগারোটায় আমাদের কোরবানির মাংস চলে এসেছিল। নর্মালি মাংস আসতে বেশ দেরি হয়, অনেক সময় বিকালে কিংবা রাতে কিংবা পরের দিন সকালে বা রাতেও চলে আসে। প্রায় অর্ধেক বেলা নার্সিং হোমে থাকা সত্ত্বেও বিকালে বাসায় এসে পরিবারের সাথে সময় কাটানো, এত বছর পরে আম্মুর হাতের মজার ঈদের সব খাবার খেতে পাওয়া আসলেই অনেক ভাগ্যের ব্যাপার। রাতেও আমরা বাচ্চাদের পাপা একসাথে সবাই কোরবানির মাংস এনজয় করলাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো এই বছরের কোরবানির ঈদটা সম্পন্ন করতে পারলাম। আমাদের প্রবাসীদের ঈদ তো এভাবেই কেটে যায়। সবার ঈদ কেমন কাটালেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.